দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি দেশের ইতিহাসে এক মর্মান্তিক হত্যাকাণ্ডের সংঘটিত হয়। পিলখানায় বিডিআর সদর দপ্তরের তৎকালীন বিডিআরের কিছু বিদ্রোহী সৈন্যদের হাতে খুব নির্মমভাবে সেনাবাহিনীদের ঊর্ধ্বতন সাতান্ন জন কর্মকর্তা নিহত হন। পরদিন রাতে আত্মসমর্পণের মাধ্যমে তেত্রিশ ঘন্টা বিদ্রোহের অবসান ঘটে। তখন পিলখানার নিয়ন্ত্রণ নেয় পুলিশ সদস্যরা। পুলিশ সদস্যরা পিলখানার বিডিআর সদর দপ্তরের বিভিন্ন স্থান থেকে চুয়াল্লিশ জন সেনা সদস্যদের অর্ধগলিত মরদেহের গণকবর উদ্ধার করে। আদালতে প্রত্যক্ষ দোষী অফিসার ও সৈনিকদের জবানবন্দিতে সেদিনের ভয়াবহ চিত্রের বর্ণনা পাওয়া যায়। পঁচিশে ফেব্রুয়ারি সকাল নয়টার কিছু আগে অস্ত্রাগারে গিয়ে সেখানকার দায়িত্বরত একজন মেজরকে জিম্মি করে অস্ত্র এবং গোলাবারুদ লুট করে নেয় বিডিআরের সৈন্য সদস্যরা। সেখানে থাকা দায়িত্বরত বিডিআর সদস্য তাদেরকে কোনো বাধা দেয়নি। পঁচিশ ফেব্রুয়ারি সকাল নয়টায় পিলখানায় দরবার হলে বার্ষিক দরবার অনুষ্ঠান শুরু হয়। সারা দেশ থেকে পিলখানায় আসা বিডিআর জওয়ান, জেসিও, এনসিও সহ পঁচিশশো ষাট জন সৈন্য সদস্য তখন শান্তিপূর্ণভাবে দরবার হলে ছিল। সকাল নয়টার কিছুক্ষণ পর দরবার হলে প্রবেশ করে বসেন বিডিআরের তৎকালীন ডিজে শাকিল আহমেদ। সাড়ে নয়টার দিকে শাকিল আহমেদের বক্তব্য চলাকালীন সিপাহী মহিনুদ্দিন মঞ্চে উঠে ডিজিআরের দিকে অস্ত্র তাক করেন। এ সময় brigadier general M A Bari তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেন এবং জুতার ফিতা দিয়ে তার হাত বেঁধে তাকে নিরস্ত্র করেন। তার কিছুক্ষণ পরেই বিপদগামী বিডিআর জওয়ানদের একটি অংশ দরবার হলে ঢুকে পড়ে মহাপরিচালকের সামনে তাদের নানান দাবি দেওয়া নিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেন। মহাপরিচালক শাকিল আহমেদ সবাইকে শান্ত হওয়ার জন্য অনুরোধ জানান এবং প্রত্যেক কর্মকর্তাকে নিজ নিজ ইউনিট সামাল দেওয়ার জন্য বলেন। এর কিছুক্ষণ পর সিপাহী সেলিম রেজার নেতৃত্বে একটি সশস্ত্র দল দরবার হলে ঢুকে পড়ে গোলাগুলি শুরু করে। তখন প্রায় তিন হাজার সৈনিক ও জেসিও মুহূর্তের মধ্যে যে যেভাবে পারে দরবার হলের জানালা এবং দরজা দিয়ে লাফিয়ে বেরিয়ে যান। বিডিআরের ডিজি এবং ঊর্ধ্বতন কর্মকর্তা চল্লিশ জন থেকে পঞ্চাশ জন তখনও দরবার হলে অবস্থান করেন। সকাল নয়টা চল্লিশ মিনিটের দিকে দেখা যায় লাল এবং সবুজ কাপড়ে নিজেদের নাক মুখ বেঁধে বিডিআর সদস্যগণ দরবার হলকে ঘিরে ফেলে। ডিজি তখনও সমাধানের পথ খুঁজছিলেন। বিভিন্ন জায়গায় মোবাইল ফোনের মাধ্যমে তিনি সেনাবাহিনীদের পাঠানোর জন্য অনুরোধ করেন। সকাল সাড়ে দশটার দিকে বিদ্রোহী সৈনিকরা চিৎকার করে কর্মকর্তাদের মঞ্চের ভিতর থেকে বাইরে আসতে বলেন। তখন মঞ্চের নিচে চোদ্দ পনেরো জন বিদ্রোহী কাপড় মুখ ঢেকে দাঁড়িয়েছিলেন। দরবার হলের মঞ্চের পর্দার আড়ালের উত্তর দিকে ডিজি সহ ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। সেখানে একজন সৈনিক ঢুকে পড়ে ভিতরে কেউ আছেন বলে চিৎকার করতে থাকেন। এরপর একে একে অন্য কর্মকর্তারা পর্দা সরিয়ে মঞ্চের নিচে নেমে আসেন। তখন সকল কর্মকর্তারা ডিজি শাকিলকে মাঝখানে রেখে গোল হয়ে দাঁড়িয়ে থাকেন। একজন সৈনিক চিৎকার করে তাদের অশালীন ভাষায় সিঙ্গেল লাইনে দাঁড়াতে বলেন।
এরপর একে একে তাদের সবাইকে হত্যা করা হয়। আর এরপর থেকেই শুরু হয় পিলখানা জুড়ে তাণ্ডব। চলে সেনা কর্মকর্তা সহ তাদের পরিবারকে হত্যা, নির্যাতন, লুটপাট এবং অগ্নিসংযোগ। খবর পেয়ে সাভার ও ঢাকা সেনানিবাস থেকে সাজোয়া যান এবং ভারী অস্ত্র নিয়ে পিলখানার দিকে রওনা হয় সেনা সদস্যরা। বেলা এগারোটার মধ্যে তারা ধানমন্ডি ও নীলক্ষেত মোড়ে শান্তিপূর্ণ অবস্থান নেন। বিডিআরের এক ও তিন নম্বর গেটের আশপাশ সহ বিভিন্ন পয়েন্টে আর্টিলারি গান ও সাজোয়া যান স্থাপন করা হয়। বিদ্রোহীরা সদর গেট ও তিন নম্বর গেট থেকে সেনা সদস্যদের লক্ষ্য করে গুলি ছুড়তে থাকেন। সোয়া বারোটার দিকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে বিদ্রোহীদের আত্মসমর্পণের জন্য আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করা হয়। তারা মাইকের মাধ্যমে জানান, আলোচনার জন্য প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্র প্রধানমন্ত্রীকে পিলখানায় আসতে হবে। বেলা দেড়টার দিকে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সাদা পতাকা নিয়ে পিলখানার চার নম্বর ফটকের সামনে যান যুবলীগের তৎকালীন চেয়ারম্যান জাহাঙ্গীর কবির নানক ও হুইপ মির্জা আজম। ডিএডি তৌহিদের নেতৃত্বে বেলা তিনটার দিকে চোদ্দ সদস্যের বিডিআর প্রতিনিধি দল রাষ্ট্রীয় প্রতিনিধি ভবন যমুনায় নিয়ে যাওয়া হয়। সেখানে তারা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন আর তাদের দাবি দাওয়া সেখানেই উপস্থাপন করেন। সন্ধ্যা সাতটার দিকে প্রধানমন্ত্রী সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং এটাকে প্রজ্ঞাপন আকারে জারি করার জন্য বিদ্রোহী জওয়ানরা তাকে চাপ দিতে থাকেন। এরই মধ্যে সন্ধ্যা সাতটায় পিলখানায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিহত সেনা কর্মকর্তাদের মরদেহ মাটিতে পুঁতে ফেলে বিডিআর জওয়ানরা। ছাব্বিশ ফেব্রুয়ারি রাতে স্বরাষ্ট্র প্রধানমন্ত্রী সাহারা খাতুনের কাছে বিডিআরের জওয়ানরা আত্মসমর্পণ করে এবং অস্ত্রাগারের চাবি তার হাতে বুঝিয়ে দেয়। সাতাশ ফেব্রুয়ারি পুলিশ পিলখানার নিয়ন্ত্রণ নিলে তেত্রিশ ঘন্টা বিদ্রোহের অবসান ঘটে। তখন পিলখানার বিভিন্ন জায়গা থেকে একে একে গণকবরের সন্ধান মিলতে থাকে। গণকবর থেকে চুয়াল্লিশ জন সেনা কর্মকর্তাদের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয় এবং পুড়িয়ে ফেলা সেনা সদস্যদের হাড় সহ শরীরের বিভিন্ন অংশ পিলখানার মধ্যে থেকে পাওয়া যায়। পাঁচ নভেম্বর দুই হাজার তেরো সালে ঢাকা মহানগর দায়রা আদালত একশো বাহান্ন জনকে এই হত্যাকাণ্ডের জন্য মৃত্যুদণ্ড দেন এবং একশো একষট্টি জনকে যাবজ্জীবন কারাদণ্ড ও দুইশো ছাপ্পান্ন জনকে তিন থেকে দশ বছরের মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। সেই সাথেই দুইশো সাতাত্তর জনকে বেকসুর খালাস প্রদান করা হয়। তবে আজ পর্যন্ত এক রহস্য থেকে গেছে, এটা আসলে বিদ্রোহ ছিল নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।